আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিটি কার সেন্টারে আজকে প্রথমবারের মতো আমার সামনে আছে নীরব ভাই। আমরা আজকে এমন দুইটা গাড়ি দেখাবো যেই দুইটা গাড়ি খুব জনপ্রিয় এবং খুব ডিমান্ডেবল। ডান পাশে আছে আপনার একটা লাল টুকটুকে ফিল্ডার, আর বাম পাশে একটা গোল্ডেন কালার স্বর্ণের কালারের একটা এক্সিও।
গাড়ি
স্বর্ণের দোকান বন্ধ থাকে থাক, স্বর্ণের কালারের গাড়ি খোলা আছে, নিতে পারবেন। দুইটা গাড়ির প্রাইস এতটাই রিজনেবল যে দাম শোনার পরে আপনারা এখনই অ্যাডভান্স করতে চাবেন। আমি একটু জাস্ট ক্লু দিয়ে দেই, একটা গাড়ির দামও বারো লাখ টাকার উপরে নয়, দুইটা গাড়ির দামই বারো লক্ষ টাকার নিচে।
বারো লাখ টাকার নিচে
আজকে ফিল্ডার নিলেও বারো লাখ টাকার নিচে, আপনি আজকে এক্সিও নিলেও বারো লক্ষ টাকার নিচে। এই ঈদের স্বপ্ন পূরণ করার জন্য যাদের বাজেট বারো লাখ টাকার নিচে, তাদের জন্য গুড নিউজ যে নীরব ভাই নিজেই ডিসিশন নিছে যে আজকে সাড়ে বারো তেরো তেরো চাইয়া লাভ নাই, সময় বেশি নাই, ঈদ একদম সন্নিকটে, গাড়ি দিয়ে দিব একদম হোল প্রাইস, হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইসে। ভাই আসলে আজকে নীরব ভাই আজকে আসলে বারো লাখের নিচে গাড়িগুলো নিয়ে আসছি যেন ঈদের আগেই দুটা মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন পূরণ করতে পারে।
এই গাড়িটা আগে দেখাবো রিয়াজ ভাই, আরে নীরব ভাই। যাদের এক্স করোলা জি করোলা লাগবে তাদের জন্য ওরিড হওয়ার কিছু নাই। এক দুই তিন, তিনটা গাড়ি আছে এক সিরিয়ালে, তিনটা।
ভাই এটা কিন্তু জি এডিশন,
আর এখানে যে ফিল্ডারটা দেখতেছেন এটা হচ্ছে জি এডিশনের গাড়ি।
জি এডিশন
ভাই বারো লক্ষ টাকার নিচে এই লাল গাড়িটা দিয়ে দিলে কে কে নিতে চান কমেন্টস করে জানান। আপনার এখন টাকা নাই, কমেন্টস করেন, আল্লাহ একজনে পূরণ করবে, স্বপ্ন পূরণ হবেই। গাড়িটা এত সুন্দর, ভিতরটা বেশি সুন্দর, বাইরের থেকে ভিতরে আরো বেশি সুন্দর। আমার মনে হয় আজকের লাইভে এই ফিল্ডার গাড়িটা থাকবে না, কারণ হচ্ছে এগারো লক্ষ প্লাস বারো লাখ টাকার নিচে একটা জি এডিশনের ফিল্ডার গাড়ি আমরা আজকে আপনাদেরকে দিব। এবং নীরব ভাই আমার সাথে যতদিন লাইভে ছিল, মানে প্রত্যেকটা গাড়ির জন্য আপনারা খালি আফসোস করছেন যে ভাইয়া গাড়িটা পেলাম না। তো আজকেও যেন আফসোস করতে না হয় এজন্য ভাইয়া
ভাইয়া দেখেন,
এগারো লক্ষ প্লাস মানে বারো লাখ টাকার নিচে একটা ফিল্ডার, তাও কত সুন্দর, তাও কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ এই জায়গাগুলা কালার হয় নাই, হ্যাঁ এখনো টয়োটার স্টিকারটা দেখেন কালার হয় নাই, বা টিমটা বের হয়ে গেছে, একটা এক্সট্রা চাকাও আছে।
এই দেখেন, এই স্টিকারটা দেখে দেন, টিম বের হয়ে গেছে ভাই, কালার হবে কিভাবে?
ওকে, মডেল দুই হাজার পাঁচ, পাঁচের ফিল্ডার বারো লক্ষ টাকার নিচে, এবং এই গাড়িটার পেপারসও আছে ফুল আপ টু ডেট। আর এক্সিওটা যারা নিতে চান একটু ওয়েট করেন, আমি আগে ফিল্ডারটা দেখাই, দেন এক্সিওটা দেখাবো। দুইটা গাড়ির কালারই কিন্তু একটু এক্সেপশনাল, চোখে লাগার মতো। আপনি ফিল্ডার গাড়িতে রিম পাবেন খুব সুন্দর, দেখেন চমৎকার অ্যালয় রিম লাগানো আছে। আমরা আছি এই মুহূর্তে সিটি কার সেন্টার, ঠিকানা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, আবুল হোটেলের উল্টা পাশে সিটি কার সেন্টার।
আবুল হোটেলের ঠিক আগে, ঠিক আগে এবং ল্যাবএইডের উল্টা পাশে।
বাইরে থেকে একটু দেখাই দেই, এ হচ্ছে সিটি কার সেন্টারের সাইনবোর্ড, আপনারা জানেন রিসেন্টলি এই শোরুমটা ওপেন হয়েছে। ঠিক অপোজিটেই কিন্তু ল্যাবএইড হসপিটাল, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আসলে পাবেন। এখন বলেন, আমরা যে বারো লাখ টাকার নিচে এই দুইটা গাড়ি দিচ্ছি, আপনারা খুশি কিনা? আপনাদের খুশি আমাদের খুশি। এবং এই ঈদে ঈদের খুশিটা অনেক বেশি বাড়িয়ে দিবে আপনার জন্য আপনার পছন্দের গাড়িটা। তো যারা এগারো লাখ প্লাস বাজেটে বারো লাখ টাকার নিচে এই ফিল্ডারটা নিতে চান কল করেন, কারণ এই গাড়ি কিন্তু থাকবে না, আগেই বলে দিলাম। সিসি পনেরোশো, ভিভিটিআই ইঞ্জিন, পার্টস অরিজিনাল পাওয়া যায়।
পনেরোশো।
দেখেন রং উঠতে উঠতে অরিজিনাল টিন বের হয়ে গেছে, এটা কিন্তু রং হয় নাই ভিতরে এবং এখনো অরিজিনাল কালারই আছে। দেখছেন এই গাড়িটার মার্সেল চেক করেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই ভাই। এটাতেও ফোম আছে।
হ্যাঁ ভাই, আমি তো ফোন ছাড়া গাড়ি কিনি না ভাই।
হ্যাঁ, এখন আপনি ফোম দেখেন আগে, আমার দেখা দেখি।
জি জি জি
এদিকে দেখেন ওই যে ভিতরে ফোম আছে, দেখছেন? দেখা যায়? ওই যে দেখেন, এত আগের মডেলের একটা ফিল্ডার, তাও কিন্তু আপনার ভিতরে ফোম আছে। এই যে ওকে, সো গাড়িটা
ভাই, আমার গাড়ি হচ্ছে দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো, একদম ঠিক কথা বলছেন। দামেও কম হবে, মানেও ভালো হবে। সো এই গাড়ির মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন সাল হয়েছে আপনার দুই হাজার আট।
আট আটের রেজিস্ট্রেশন,
ভাইয়া আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা জি ফিল্ডার।
পেপারস আছে পঁচিশে সেপ্টেম্বর এবং ছাব্বিশে জুন।
আচ্ছা, পেপারস তাহলে আপ টু ডেট আছে। শোরুমে এখন অনেক কাস্টমারও আছে। আমরা লাইভটা শেষ করার সাথে সাথেই ফোন দিবেন, নাহলে কিন্তু এই ফিল্ডারটা হারাবেন। যেই গাড়ি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে পাওয়া যায় না, সেই গাড়ি আজকে নীরব ভাই দিয়ে দিছে মাত্র এগারো লক্ষ প্লাস বাজেটে।
ভাই এটা কিন্তু G edition, A C touch, A C touch,
হ্যাঁ, AC touch, এই দেখেন এসির অপশনটা টাচ আছে, একটা অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, অপটিক্যাল মিটার আছে, এবং আপনার এই গাড়িতে সিট কভার করা আছে একদম নতুন।
অপটিক্যাল মিটার.
বারো লক্ষ টাকার নিচে একটা ফিল্ডার অনেকেই খোঁজে,
ভাই নিয়ে যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাবে সেটাও লাগানো লাগবে না, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, সিট কভারও নতুন, সিট কভারের সাথে এটা আবার বেস করে দিছি।
লাগানোই আছে, লাগানোই আছে, এবং সিট কভারও করতে হবে না, সিট কভার করা আছে। সাইডের পেটটাও আপনার বেজ করে দিছে, দেখতে ভালো লাগতেছে, নিকেল হ্যান্ডেল। এবং এই গাড়িটাতে আপনার এখানে আবার কার্বন ফাইবারের মতো করা আছে। সো আমার মনে হয় বারো লাখ টাকার নিচে যাদের ফিল্ডার কেনার ইচ্ছা, তারা আর দেরি না করে এই গাড়িটার জন্য এখনই নীরব ভাইকে ফোন দেন। প্রিমিও আছে নাকি? পাঁচ ছয়ের মডেলের একটা প্রিমিও আছে ভাইয়ের কাছে, পাঁচের প্রিমিও আছে, ফোন দিয়ে।
পাঁচের প্রিমিও আছে, পাঁচের,
ভাই ফিল্ডারটা আপনার সিএনজি করা নাকি?
হ্যাঁ সিএনজি করা,
সিএনজি করা আছে। তাহলে একটু পিছন থেকে দেখেন, বাম্পারও ইনস্টল করা আছে। মানে কেনার পরে শুধু মালিকানা করতে হবে, কিচ্ছু করতে হবে না, শুধু মালিকানা করবেন আর বাদ বাকি সবকিছু করাই আছে।
এটা নিয়ে কিচ্ছু করতে হবে না
ওকে, তো এবার আমরা মানে প্রাইসটা কনফার্ম করি। তবে মজার বিষয়, দুইটা গাড়িরই পরে বলবেন, কিন্তু বারো লক্ষ টাকার নিচে তো, বারো লাখ টাকার নিচে, অনেক নিচে।
ভাই। প্রাইসটা পরে বলবো, হ্যাঁ একসাথে দুইটা প্রাইস বলবো। বারো লক্ষ টাকা নিচে, বারো লাখ টাকার অনেক নিচে।
একটু ওয়েট করেন, আমরা প্রাইসটা বলবো। নেক্সট এক্সিওটা দেখাই। মডেল
ভাই ছয়ের এক্সিও কি কখনো বারো লাখের নিচে ভিডিও করতে পারছেন আপনি?
না করি নাই, ছয়ের এক্সিও আজকে দিব, এটাও বারো লাখ টাকার নিচে। দারুণ দুইটা গাড়ি, মিস করবেন না। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, এটা রেজিস্ট্রেশন কত?
দুই হাজার ছয়, দুই হাজার সাত
সাতে। এই গাড়িটা ছয়ের মডেল, সাতে রেজিস্ট্রেশন, বাট কালারটা দেখেন গোল্ডেন, একটু ফ্যামিলি ফ্যামিলি কালার, মানে ভাড়ার গাড়িগুলো যেমন দেখলেই বোঝা যায় ভাড়ায় চলে, বাট এই গাড়িগুলো কিন্তু পার্সোনাল ইউজ করার মতো দেখা যায়। সো এটা হচ্ছে এক্সিও ছয়ের গাড়ি, ছয়ের এক্স করোলার থেকেও কম দাম, ছয়ের জি করোলার থেকেও কম দাম,
ভাই পাঁচের এক্স করোলার দাম এটা দিব, পাঁচের এক্স করোলার থেকেও কম দামে দিব ভাই।
পাঁচের এক্স করোলার দামে।
আমার শোরুমে পাঁচের এক্স করোলা যেগুলো আছে সব কিন্তু বারো বিশের উপরে, বারো বিশের উপরে।
জি, পাঁচের, হুম, সব বারোর বিশের উপরে।
আর এক্সিও পাচ্ছেন আপনি।
দুইটা এক্স করোলা, একটা জি করোলা আছে আপনার কাছে।
জি
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার মডেল দুই হাজার ছয়, ছয়ের এক্সিও, আমি একটু ভিতরটা দেখাই দেই। আজকে কিন্তু এক্স করোলার দামেই কিন্তু পেয়ে যাবেন এই গাড়ি।
ভাই এই যে বিটগুলো দেখায় দেন না ভাই,
লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল দেখা যাচ্ছে, তারপরে এই যে রিপিট গুলা দেখেন এখনো দেখা যাচ্ছে, বুঝছেন?
এই যে রিপিট গুলো দেখায় দেন,
তো এই গাড়িটা কিন্তু আপনার মাত্র এগারো লক্ষ প্লাস বাজেটে আজকে পাবেন। এবং এগুলো যে অরিজিনাল কালার দেখেন, রং হয় নাই।
রং হয়েছে কিনা একটু দেখায় দেন।
এই যে পিছনে কিন্তু আপনার অরিজিনাল টিম দেখা যাচ্ছে, এটা রং হয় নাই, এটাও রং হয় নাই। এই যে পিছনে কালার অরিজিনাল এবং এই যে এখানে স্টিকারটা আছে, এবং সিএনজি কনভার্সন করা, দুইটা গাড়ি সিএনজি করা আছে।
সিএনজি করা ভাই, এটাও সিএনজি করা, এটাও সিএনজি করা,
একদম কম বাজেটের মধ্যে আজকে দুইটা গাড়ি দেখাইলাম। এরপরেও যদি বলেন মনের মতো গাড়ি পাচ্ছি না বাজেটের মধ্যে, তাহলে কিছু করার নাই।
করার নাই,
আর এই গাড়িটার ভিতরে কিন্তু আপনার বিস্কিট দেখছেন, এগারো লক্ষ প্লাসে আপনার বিস্কিট ইন্টেরিয়র সহ একটা এক্সিও। এটা আপনি পার্সোনাল ইউজ করেন অথবা ভাড়ায় চালান, যেভাবেই চালান, একদম কম দামে আপনাদেরকে আজকে দুইটা গাড়ি দেখা দিলাম। ওকে, তাহলে এবার দাম বলবো।
পানির দামে
দেখেন ফিল্ডারটা হচ্ছে পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, আর এক্সিওটা হচ্ছে দুই হাজার আটের মডেল, সরি ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
ভাই। ইঞ্জিন রুম দেখাই দিবেন। ছয়ের মডেল, সাতের স্টেশন,
তো এইটা হচ্ছে পনেরোশো সিসির ওয়ান ইঞ্জিন ভিভিটি ইঞ্জিন, এবং আলহামদুলিল্লাহ বাজেট যেটা আছে এই বাজেটের মধ্যে ভালো, কারণ এই বাজেটে তো আপনি এক্সিও পাবেনই না। এখন আমাকে দাম বলেন নীরব ভাই, কত টাকা দাম?
এগারো লাখ আশি, এগারো লাখ আশি,
এগারো লক্ষ আশি, এগারো লক্ষ আশি, তার মানে আপনি যেটাই নিবেন এগারো লক্ষ আশি হাজার টাকা।
আশি, এগারো লক্ষ আশি।
দারুণ দুইটা প্রাইস ভাই, এগারো লক্ষ আশি হাজার টাকায়, এগারো লক্ষ আশি হাজার টাকায় আপনার দুইটা গাড়ি, দাম কিন্তু ফিক্সড, দামাদামি করা যাবে না।
এবং দাম কিন্তু ভাই ফিক্সড, দাম কিন্তু ফিক্সড, করা যাবে না। আসলে সামান্য কিছু অনার করবো যদি হাসান ব্লগসের কাস্টমার হয়ে থাকে।
কাগজ দুইটাই আপডেট, আর কাগজ আপলোডেড আছে, কাগজ আপডেট আছে।
যদি আপনি
এগারো লক্ষ আশি হাজার টাকায় পাঁচের ফিল্ডার, এগারো লক্ষ আশি হাজার টাকায় ছয়ের এক্সিও। এবার আপনারা আসেন, দেখেন বা মার্কেট ঘোরেন, প্রাইস যেখানে আপনার কম মনে হবে সেখান থেকেই নেবেন, তবে গাড়ি যেন ভালো হয়। Thank you সবাইকে, ভালো থাকেন।
ভাই, আমার শোরুমে কিন্তু অনেক গাড়ি আছে, বাইরেও গাড়ি আছে, হ্যাঁ চলে আসতে বলেন, একটা চা খেয়ে যেতে বলেন।
নেক্সট হুম আচ্ছা, পাঁচের একটা প্রিমিও আছে, এরপরে এক্স করোলা আছে, জি করোলা আছে। এই বাজেটের গাড়িগুলাই আপনারা খোঁজেন।
করোনা আছে, সেভেন সিটারের পাঁচশো সিটি আছে, টয়োটা সিয়েন্তা আছে, রাশ আছে, জিপও আছে।
এবং আমি বলবো আপনাদের যাদের বাজেট তেরো চোদ্দ লাখ টাকার নিচে, আপনারা এই শোরুমেই সবগুলো গাড়ি পাবেন এই বাজেটের মধ্যে। মানে চোদ্দ পনেরো লাখ টাকার উপরে এই মুহূর্তে মনে হয় গাড়ি নাই। যেগুলাই নিবেন প্রাইস হবে আপনার এই তো সাড়ে এগারো আশি, বারো পঞ্চাশ, তেরো পঞ্চাশ এরকম।
চোদ্দ পনেরো নিচে ভাই।
ভালো থাকবেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।